এক মুষ্টির কম দাড়ি রাখার বিধান কি? আহলে সুন্নাহ ওয়াল জামাআতের সকল মুজতাহিদ ইমাম বলেন, দাড়ি লম্বা রাখা ওয়াজিব এবং তা কমপক্ষে এক মুষ্টি পরিমাণ হতে হবে। এই ব্যাপারে চার মাযহাবের সকল ইমামের ইজমা রয়েছে। এক মুষ্টির অতিরিক্ত অংশ কাটার সুযোগ শরীয়তের মধ্যে রয়েছে। এক মুষ্টির কম রাখা বা একেবারে তা মুন্ডানো সর্বসম্মতিক্রমে হারাম ও কবিরা গুনাহ। কেননা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মুশরিকদের বিরোধিতা করো, দাড়ি লম্বা রাখো এবং গোঁফ ছোট করো। দেখতে পারেন সহিহ বুখারী হাদিস নং 5893, সহিহ মুসলিম হাদিস নং 600। হাদিসের কিতাবে পাওয়া যায়, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মুষ্টির অতিরিক্ত অংশ কেটেছেন। যেমন আবু জুরআ রহমতুল্লাহি আলাইহি বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দাড়ি মুঠ করে ধরতেন, এরপর এক মুষ্টির অতিরিক্ত অংশ কেটে ফেলতেন। দেখতে পারেন মুসান্নাফে ইবনে আবি শাইবা হাদিস নং 25992 এবং 25999। নাফে রহমতুল্লাহি আলাইহি বলেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুষ্টির অতিরিক্ত দাড়ি কেটে ফেলতেন। দেখতে পারেন মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নং 25997। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেন, তারা অর্থাৎ সাহাবা এবং তাবেঈনগণ মুষ্টির অতিরিক্ত দাড়ি কাটার অবকাশ দিতেন। দেখতে পারেন মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নং 25995। কিন্তু কোনো সহিহ বর্ণনায় এক মুষ্টির ভিতরে দাড়ি কাটার কোনো অবকাশ পাওয়া যায় না। সাহাবা এবং তাবেঈনের এই আমলকে এই সম্পৃক্ত মারফু হাদিসগুলোর ব্যাখ্যা হিসেবে গ্রহণ করা যায়। সুতরাং এই বিষয়ের হাদিস ও আসার থেকে প্রতীয়মান হয় যে দাড়ি লম্বা রাখা ওয়াজিব, কেটে বা ছেঁটে এক মুষ্টির চেয়ে কম রাখার অবকাশ শরীয়তের মধ্যে নেই। আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ দান করুক। আমিন।